আমাদের রেপের রেট বেঁধে দেওয়া হয়েছে, ফুল রেপ এত, হাফ রেট, মানে হাফ কেজি আলু, এক কেজি আলু যেরকম হয় আর কি। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি,
কসবা-কাণ্ডের পর মদন মিত্রকে তার মন্তব্যের জন্য সম্প্রতি ক্ষমা চাইতে হয়েছে। তবে এবার রাজ্যের সেচমন্ত্রীর মুখে যে মন্তব্য শোনা গেল তা কার্যত বিস্ফোরক। কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে তৃণমূলও যখন কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলছে, সেই আবহে রাজ্যের সেচমন্ত্রীর মুখে শোনা গেল ছোট ঘটনা।
আর বাংলার দিকে তাকা, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ।
যদিও কোন ঘটনাকে ছোট বলেছেন তা খোলসা করেননি তিনি। মঙ্গলবার চিকিৎসকদের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এমন মন্তব্য করেন মানস ভূঁইয়া। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল বলেন,
এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। তৃণমূলের সংস্কৃতি এটাই যে মুখ্যমন্ত্রী বরাবর যেটা করে এসেছেন, যারা ধর্ষিতা হয়েছেন তাদের নিয়েই উনি সমালোচনা করেছেন। যে হাঁসখালি চোদ্দ বছরের মেয়েটা, তার চরিত্র নিয়ে কথা বলেছেন, তার পেটে বোধহয় বাচ্চা ছিল, হ্যাঁ তার বোধহয় প্রেম ছিল, মানে প্রেম যদি কারুর থাকে তাহলে তাকে ধর্ষিতা হওয়াটা that is justified, এটা উনি বলার চেষ্টা করেছেন। আমাদের রেপের রেট বেঁধে দেওয়া হয়েছে, ফুল রেপ এত, হাফ রেট, মানে হাফ কেজি আলু, এক কেজি আলু যেরকম হয় আর কি। তারপরে উনি এটাও বলেছিলেন যে শরীরে যেরকম জ্বর জ্বালা থাকে সেরকম রেপ হয়। আজকে মানস ভূঁইয়া কিছুক্ষণ আগে তৃণমূলের অত্যন্ত মমতা ব্যানার্জির কাছের এবং ইম্পর্টেন্ট মন্ত্রী, তিনি বলেছেন এই ছোট ঘটনা, এই ছোট ছোট ঘটনা নিয়ে আজকে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। আমি জানি না মানস ভূঁইয়ার বাড়িতে স্ত্রী, মা, সন্তান, কন্যা সন্তান আছে কিনা, যে আজকে একটি মেয়েকে গণধর্ষণ করা হলো কলকাতার একটি নামি, তাও আবার আইনের কলেজ, সেখানে উনি মনে করছেন এটা ছোট ঘটনা। এগুলো ছোট ঘটনা। ও আমাদের ওই কী বলে অনুব্রত যখন মা বউকে তুলে গালাগাল দেয়, বিছানায় আসতে বলে, এগুলো ছোট ঘটনা। বড় ঘটনা তখন হয় যখন কেন্দ্র হিসেব চায় যে টাকার হিসেবগুলো দিন, এগুলো তখন মানে কেন যে হিসেব চায়। তো ওনার কাছে আসলে প্রায়োরিটি, মমতা ব্যানার্জির কাছে প্রায়োরিটিটা একটুখানি গন্ডগোল হয়ে গেছে। উনি মনে করছেন হাজার টাকা মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিলেই বোধহয় আমাদের সশক্তিকরণ বা সম্মান, আমরা আমাদের মানে সব কিছু ঠিক থাকে। কিন্তু কলেজের মধ্যে ঢুকে যেটা কমপ্লেন আসছে যে এর আগেও বহু ঘটনা এরকম হয়েছে, ওই কলেজে ওই ছেলেটি করেছে, বারবার কমপ্লেন করা হয়েছে কসবা থানায়, কিন্তু কসবা থানা বলেছে ও তো খুব হেল্পফুল ছেলে, আপনারা মিউচুয়াল করে নিন। আমরা শিউরে উঠেছি এই খবর শুনে যে বলা হয়েছে, সেখানকার ছাত্রীরা এখন বলছে যে বলা হতো যে দাদা মানে ওই মনোজিৎ, তার সাথে তা সে যে শাস্তি দিয়েছে, শাস্তিটা হচ্ছে যে তোমাকে মনোজিতের সাথে মন্দারমণিতে গেলেই দু রাত কাটাতে হবে, এটা তোমাকে কম্পেনসেশন। তুমি যদি এটা করো তাহলে তোমার শাস্তি হবে না, তুমি যদি না করো তাহলে কিন্তু তোমাকে শাস্তি দিতে হবে। এই বিভিন্ন রকমের যে অত্যাচার, শারীরিক এবং মানসিক, এ তো দিনের পর দিন হয়ে এসেছে। কিন্তু সেখানকার গভর্নিং বডির চেয়ারম্যান অশোক দেব, টিএমসির বজবজের এমএলএ, উনি কি জানতেন না? উনি সবই জানতেন। জেনারেল বডির সমস্ত মেম্বাররা সব কিছু জানতেন, কসবা থানার পুলিশ সব কিছু জানতেন, মনোজ ভার্মা সিপি আপনিও হয়তো জানতেন, কিন্তু আপনারা কেউ কিছু করেননি, কারণ আপনারা সবাই হ্যান্ড ইন গ্লাভস। এর মধ্যে আপনারা সবাই হ্যান্ড ইন গ্লাভস। এই মুহূর্তে আমি যে কথাটা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আরও অনেক কলেজে এই ধরনের মনোজিতরা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো অন্য কোনো মেয়ের ধর্ষণ হচ্ছে, অন্য কোনো ফার্স্ট ইয়ারের ছাত্রীর শ্লীলতাহানি হচ্ছে। কিন্তু আপনারা তো দেখতে পেলেন কালকে বীরভূমের সিউড়িতে তৃণমূলের এক জনপ্রতিনিধির সারা গায়ে হাত দেওয়া হয়েছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে তৃণমূলের গুন্ডারা তৃণমূলের জনপ্রতিনিধিকে মোলেস্ট করেছে রাস্তায় দাঁড়িয়ে। তাহলে এটাই কি আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের, এটাই কি আপনি সম্মান বলেন মুখ্যমন্ত্রী? আমি প্রশ্ন রাখতে চাই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।